সন্তোষের দল আমার ভাইকে হত্যা করেছে সম্পাদক মৌলানা হেরামুল হক মনসা আসসালামু আলাইকুম আহমদুল্লাহ বিক্ষুব্ধ জনতা আমরা অত্যন্ত বারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে

সহকারী স্বেচ্ছাসেবক সম্পাদক স্বেচ্ছাসেবক সম্পাদক মৌলানা মোহাম্মদ ফয়সাল সংগ্রামিত হিদি জনতা আপনারা জানেন গত দুই দিন আগে আমাদের এই দেশের সর্বোচ্চ জঙ্গিবন্ধী সংগঠন তনু বল আল্লাহ বলে সেই আল্লাহ বল স্পষ্ট ভাষায় বলতে চাই অতীত সকল সিংহাসনের মধ্যে বাংলাদেশে হিন্দু ভাইরা সর্বোচ্চ আরামে রয়েছে জানেন সব আমেরিকায় গতকালকে প্রতিবেদন উল্লেখ করেছে বাংলাদেশের শতভাগ মানুষ

ভারত <laughs> স্বিশ <laughs> <laughs>